দুর্নীতির মেঘ সরিয়ে ব্যতিক্রমী ছবি। পঞ্চায়েত প্রধানের ভাতায় সংসার চালানো দায়। ভ্যান চালিয়ে দিনযাপন তৃণমূল পঞ্চায়েত প্রধানের। বর্তমানে দুর্মূল্যের বাজারে মাত্র পাঁচ হাজার টাকায় সংসার চলে না। ফলে গ্রাম পঞ্চায়েত প্রধানের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলে ইঞ্জিন চালিত ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করেন রায়পুরের সোনাকরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান স্বপন রজক। বর্তমান সময় এই ছবি যথেষ্ট ব্যতিক্রমী বলেই অনেকে জানিয়েছেন। বিগত দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে স্থানীয় কদমাগড় সংসদ থেকে নির্বাচিত হয়ে সোনাকরা গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হন স্বপন। বাড়িতে মা, স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ছোট্ট সংসার হলেও প্রধান হিসেবে পাওয়া মাত্র পাঁচ হাজার টাকা ভাতায় সংসার চালানো অসম্ভব। ফলে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশুনো করা স্বপন রজক নিজস্ব ইঞ্জিন ভ্যান চালিয়ে এলাকার ইমারতি দ্রব্য পরিবহন তা নিজের হাতে ওঠানো নামানোর পাশাপাশি শালপাতার ব্যবসাও করেন। তবে এত সবের বাইরেও প্রতিদিন নিয়ম করে সকাল দশটাতেই অফিসেও পৌঁছে যান। এলাকার প্রতিটি মানুষ যাতে পরিষেবা থেকে বঞ্চিত না হন সেদিকেও কড়া নজর তার, এমনটাই অনেকে জানিয়েছেন।
অফিস প্রত্যেক দিনই আসে প্রধান সাহেব, ঠিক আছে, কোনো কামাই নেই,
কি বলবেন প্রধান সাহেব নিয়ে?
বলার মতো কিছু নেই। খুবই ভালো মনের মানুষ, এলাকার উন্নয়নের জন্য সর্বদা চিন্তা করেন। হ্যাঁ, মানুষের সাথে ব্যবহার খুবই ভালো।
তিনি কি করেন, কটার সময় আসেন?
তিনি অফিস টাইমের সাধারণত দেখা যায় অফিস টাইমের আগেই চলে আসে।
বর্তমান সময়ে তৃণমূলের ছোট মেজ বড় নেতারা যখন আঙুল ফুলে কলা গাছ, ঠিক তখনই ব্যতিক্রমী এক গ্রাম পঞ্চায়েতকে পেয়ে বেজায় খুশি জঙ্গলমহলের মানুষরা।
হলো
মানে আগের থেকে, প্রধান হওয়ার আগের থেকেই ওই ইঞ্জিন ট্রলি চালাতো এবং প্রধান হওয়ার পরেও যে ও কাজটা ছেড়ে দেবে সেরকম তার মানসিকতা নেই এবং মানুষের সাথে যোগাযোগ ঠিক রেখে সকাল মানে অফিস টাইমের আগে সকালে মানে কিছুক্ষণ চালায়, তারপর অফিস থেকে এসে করে সময় পেলে আবার ইঞ্জিন ট্রলি চালায় এবং নিজের যে একটা অর্থ উপার্জন করার মানসিকতা সেটা ঠিক রেখেছে। ইনি খুবই ভালো একজন মানুষ, আমাদের সাথে ছোট থেকে এর মেলামেশা আছে এবং এই যে লোকের সাথে যে একটা মেলামেশা বা যোগাযোগ সেটা ঠিক রেখেই মানে কার্য করে চলে।
এখনও নিজেকে তৃণমূলের একজন সাধারণ কর্মী হিসেবে ভাবতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন সোনাগাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপন রজক।
আমি এজ এ প্রধান, কিন্তু প্রধান হয়েও আমাদের যেটা সামান্যতম ভাতা দেয় সে ভাতা দ্বারা তো সংসার চালানো একটু কষ্টকর আছে। এবার বিষয় হচ্ছে আমি প্রধান হয়ে কিন্তু মানুষের পরিষেবা দিতে জানি, এইটুকুই আমি জানি। এই সকাল মানে ভোর চারটার থেকে, চারটা সাড়ে চারটার থেকে গাড়ি নিয়ে বেরোই, সিমেন্ট চালাই, সিমেন্ট পাশের গ্রামে গ্রামে যা ভাড়া থাকে সেখানে পৌঁছাই প্রতিনিয়ত প্রতিদিন। আর এই নিজের পার্সোনাল পাতা ব্যবসা আছে। এবার তার ফাঁকে বিকালবেলাতে যখন অফিস ছুটি করে আসি চারটা সাড়ে চারটার দিকে, এসে করে আমি কিন্তু আবার গাড়ি নিয়ে এসে পাতা ব্যবসায় বেরোই ঘরে ঘরে। আমি কিন্তু একদম মাটি লেভেলের কর্মী, যাই প্রতিনিয়ত, প্রতিদিন আমি ওই তিনটা সংসদে ঘুরি।
স্বপন রজকের স্পষ্ট স্বীকারোক্তি, পাঁচ হাজার টাকায় সংসার চলে না, ফলে জীবন জীবিকার স্বার্থে ইঞ্জিন ভ্যান আর পাতা ব্যবসায়ী ভরসা বলে তিনি জানিয়েছেন। বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।